নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আর এই যে সকালে ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল মোটামুটি সব কিছু করে এখন এলাম তুলসী মন্দিরের কাছে। তো তুলসী মন্দিরটা একটু ধুয়ে দেব, তারপর ফুল তুলব। আজকে মা বাবা কেউই বাড়িতে নেই, তো সারাটা দিন একা একাই থাকবো। রায় আর সোনাকে নিয়ে আজকে সারাটা দিন কাটবে আমার। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই কাজগুলো করে নিয়ে তারপর যাব সকালে রান্না বান্না করতে।
সোনা রেডি হয়ে চলে গেল স্কুলে। আর এই যে আমাদের রায়বুড়ু খেলা করছে, এই যে যে এই যে এই যে এই যে এই যে এই যে সোনা, তুমি আমার সোনা, ধরবে। ওই বাবালি বাবালি বাবালি। দিদি আবার ডাকো দিদিকে। দিদি, এই দিদি, দিদি ডাকো, দিদিকে ডাকো। দিদি, এ লজ্জা পেয়েছে দিদি। আমার বাবু, চলো। আমি আর রায় এখন বসে আছি। তো এখন আমাদের যেটা কাজ সেটা হলো সোনুর পাপার খাবারটা দিয়ে আসা, আর তারপর আমি খাবো। তারপর অনেক কাজ আছে, তো সেগুলো করব, তাই তো তাই তো। তো আর মা যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য সকালে গোপালকে তোলা সেসব তো হয়েছে, দুপুরে পুজো দেওয়া আছে, সন্ধ্যাবেলা পুজো দেওয়া আছে, সন্ধ্যা দেওয়া আছে, ফুল তোলা থেকে শুরু করে সব কিছুই করতে হবে। সকালে রান্নাবান্নাটা হলো, আর তার সাথে সোনাকে স্কুলে পাঠানো হলো, এই দুটো কাজ হয়েছে। আর সকালে টুকিটাকি কাজ তো হয়েছে, ফুল তোলা হয়েছে, তুলসী মন্দিরটা ধোয়া হয়েছে, এই সমস্ত কাজগুলো হয়েছে। আর সকালবেলা অনেকগুলো জামা কাপড়ও কেচে দিয়েছি। সকাল সকাল কেচে দিলে কি হয়, সারাদিনে শুকিয়ে যায়, আর না হলে ওই দুপুরের দিকে মানে স্নান করার টাইমে কাচতে গেলে সেগুলো হয়তো কিছু কিছু শোকায়, কিছু কিছু ভেজা থাকে, সেগুলো আবার পরের দিন। তো সেই জন্য আজকে সকাল রান্নার অত তাড়া ছিল না।
যেহেতু মা মায়ের স্কুলে যাওয়ার কোনো তাড়া নেই, মা বাড়িতে নেই, তো সেই জন্য রান্নার তাড়া ছিল না। আমি আর সোনুর পাপা দুজন, আর সোনুকে একটু খাওয়াই, সকালে একটু দুধ ভাত খাইয়েই আমি ওকে স্কুলে পাঠাই। তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল বেশ কয়েকটা জামা কাপড় অনেকগুলো তো কেচে দিয়েছি, সেগুলো আজকে শুকিয়ে যাবে। আর অনেকগুলো আছে, তো সেগুলোও কাচার ইচ্ছা আছে, তো দেখা যাক পারি নাকি। কারণ এই দুটোকে সামলাতে সামলাতে বাড়তি কাজ আর তেমন কিছু হয়ে ওঠে না। ভাবি যে অনেক কিছু করব, কিন্তু শেষে কি হয়, শেষে দেখা যায় যে কিছুই হচ্ছে না। তবে আজ সারাদিন অনেক কিছু করার ইচ্ছা আছে, একটু সেলাই করার ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কি হয়। তো সঙ্গে থাক, ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে মামামকে নিয়ে বসে আছে, তো মামাম কিন্তু এভাবে থাকতে চায় না, যেই উঠোনে নিয়ে আসবো নামতে চায়। নামো নামো, মানে ও বেশ মজা পায় বাইরে নিয়ে আসলে, মানে যে কোনো বাচ্চাই বাইরে থাকলে ভীষণ আনন্দ পায়। একটু পাখি দেখতে পায়, বিড়াল দেখতে পায়, বাটারফ্লাই দেখতে পায়, কুকুর আসলে তাড়ায়, যা যা করে হই হই করবে। তো এইভাবেও খুব আনন্দ পাই। আর ওদেরকে নিয়ে সারাদিন বেশ ভালোই কেটে যায়। হ্যাঁ, তো এখন আমাকে একটু দোকানে যেতে হবে, সোনুর পাপার খাবারটা দিয়ে আসতে হবে, আর তারপর বাড়ি এসে করব। দুষ্টু দত্তু, ওলে বাবালে ওলে বাবালে। আর আমাদের এই জবা গাছটাতে বেশ ভালোই ফুল ফোটে, একটা দুটো তিনটে, মানে যেদিন যেমন হয় ভালোই ফুল ফোটে। আর ফুলের কালারটা তো খুব সুন্দর, বেশ বড় বড় সাইজের ফুলগুলো হয়। সারাদিন পর চলে এলাম সন্ধ্যাবেলা, মাঝে আর কোনো খবর ছিল না, কারণ টুকিটাকি বেশ কিছু আমার কাজ ছিল সেগুলো সেরেছি। তারপর পুচকুকে ঘুম পাড়িয়ে, পুচকু এখন ঘুমাচ্ছে, আর সন্ধ্যা টন্ধা দিয়ে যা যা করার ছিল সব করে আমার মাম্মামকে পড়াতে আসবে, তো ওকে রেডি টেডি করে দিয়ে আসলাম খাইয়ে টাইয়ে। এসে এই যে সন্ধ্যাবেলা আমার সন্ধ্যার টিফিন, তো এটা মামামের জন্যই মানে হলো। মামামকে দুধ চিড়ে খাইয়েছিলাম, চিড়েটা বেশি ভেজানো হয়ে গেছিলো, তো সেই চিড়ে ভেজানো চিড়েটা রেখে দিয়েছিলাম। আর ঘরে ছিল গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুই, বাদাম ছিল, তো এই সব কিছু দিয়ে ওই চিড়ের পোলাও টাইপের করছি। তো আজকে সন্ধ্যাবেলা এটাই খাবো। আমি আবার ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ওই সিদ্ধ ছোলা খাবো বলে তো সেটা আজকে আর করছি না, বাড়িতে কেউ নেই, একা একা। তো যে এখন নটা বাজে, আমরা আইডিয়াই করেছিলাম নটার সময় ঢুকবে, কারণ ট্রেনের টাইম অনুযায়ী। তো এখন বাজে,
না একটু আগে আসতাম তো, ওই যে মাম ইয়ে কি বলে আড়ংঘাটা, ওই যে জগদ্ধাত্রী পজিশন বেরিয়েছে, বিশাল লাইন বিশাল।
বীরনগরেও তো তাই আজকে,
সেই শেষে
বীরনগরেও তাই আজকে, আজকে ভাসান তো।
পাঁচ দশ মিনিট, পাঁচ দশ পাঁচ দশ মিনিট দেরি হয়েছে।
হ্যাঁ ওই ভাষণ
তো এই যে আসলো বাড়িতে, এখন ঢুকলো।
বাবা হাত লেগে গিয়েছে।
আর আমাদের পুকুলু এখন বাড়ি নেই, ও বাড়ি কাকি এসেছিল নিয়ে গেল।
কোথায়? ওখানে
হুম, এটা বিরিয়ানি।
তো দিদি আবার যে কি পাঠিয়েছে, এদিকে মাম্মাম লেখাপড়া করছে। হে হে এখন খাবি না, ভাত খাচ্ছিস।
কিছু এনেছো? কিছু এনেছো? কিছু এনেছো?
ওটা কালকে টিফিনে যাবে সোনা, কালকে স্কুলে টিফিনে যাবে।
রেখে দাও। আর ওটা ওই ইন্ডাকশন, ইঞ্জেকশন ওই যে নন্দাদের তো নষ্ট হয়ে গেছে, বড় কাকার পড়েছিল।
ইন্ডাকশন বড় কাকা দিয়েছে।
এটা বুনুর না, তুমি বুনুকে দাও না, এটা আলাদা বুনুর।
এইদিকে এই যে কতটা লাঠি নিয়ে হেঁটে হেঁটে আসলো, ওই দিক থেকে এই পর্যন্ত এসে থাপ করে বসে পড়েছে। আমি যাচ্ছিলাম রান্নাঘরে, ও নাকি পিছন পিছন আসছে। রায় এসো এসো, ও রায় এসো এসো এসো, থাক ক্লিপ, না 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 না, ওই যে ক্লিপ খোলা হয়ে গেল মাথা থেকে। এসো মামা এসো এসো, হাঁটি হাঁটি করে চলেছো। হাতি হাতি পাপা রায় হাটে দেখে যা, হাঁটি হাঁটি পাপা রায় হাটে দেখে যা। না ওইভাবে আসলে হবে না, হেঁটে এসো, হাঁটি হাঁটি করো, হেঁটে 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 এসো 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 এসো। দিদি দিদি বলে ডাকছিল, যে টিভি চালিয়েছে আর কি আনন্দ, দিদি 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 দিদি। ওই দিদি অফ হয়ে গেল। দিদি দিদি কয়, দিদি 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 দিদি, এ দিদি দিদি এ দিদি কোথায় যাচ্ছ মামা? শোনা কত দূর হেঁটে আসলো।
এই যে আজকে আমাদের রাতের খাবার বিরিয়ানি। মায়ের করে দিলাম ভাত, মা ভাত খেয়ে নিয়েছে, আর সোনুও ভাত খাবে, ও বিরিয়ানিটা খায় না, খেতে পছন্দ করে না। তো দিদি পাঠিয়েছিল আমাদের জন্য, তা আমি বাবা আর সোনুর পাপা এখন খাবো। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, যে গরম করছে।